হ্যালো বন্ধুরা, আমি স্মিতা delhi theke। আজ আমি তোমাদের সামনে চলে এসেছি আমার ছাদ বাগানের একটা ট্যুর নিয়ে। আসলে এই প্রচণ্ড গরমে একদমই ছাদের ভিডিও করে উঠতে পারিনি, সেইভাবে দেখানোর কিছু ছিলও না। আর এই যে গাছগুলো এখন তোমরা দেখছো, 2-3 দিন আগে বৃষ্টি হচ্ছে লাগাতার 2-3 দিন ধরে এখন দিল্লিতে, তাই গাছগুলো একটু সতেজ হয়ে উঠেছে। আর আমিও বিকেলবেলায় ছাদ বাগানে আসতে পেরেছি, এসে একটু সময় কাটাচ্ছি। তাই খুব ইচ্ছে হলো তোমাদেরকে ছাদ বাগানে একটা ট্যুর করাই, আর তার সাথে সাথে খুব ইচ্ছে করছে তোমাদের একটা গান শোনাতে। কাল 1 জুলাই, কাল থেকে আবার আমার রুটিন লাইফ শুরু হয়ে যাবে, স্কুল খুলে যাবে। আর তাই আবার সময় হয়তো কখন পাবো, খুব মুশকিল হয়ে যায় সেই সময় কোনো রকমে ভিডিও করতে বা শর্টস করে তৈরি করে ছাড়তে। তাই নিয়ম করে আমি একদমই এগুলো করতে পারি না। তবে এটা আমার খুব ভালো লাগা। আমার মনে হয় আমি যখন থাকবো না তখন এইগুলোই স্মৃতি হয়ে থেকে যাবে কোথাও না কোথাও। যেমন ফেসবুক ফ্রেন্ডরা কখনো এই পৃথিবী ছেড়ে চলে গেলেও তাদের অ্যাকাউন্টটা কিন্তু থেকেই যায়, ঠিক তেমনই আমার কিছু ভিডিও হয়তো থেকেই যাবে সারা জীবনের মতো। আর তোমরা যারা বন্ধুরা আমাকে ভালোবাসো তাদের ইচ্ছে হলে সেগুলো আবার ঘুরে দেখতে পাবে। তো চলো আজ একটা তোমাদেরকে আমি গান শোনাই, আমার খুব পছন্দের গান। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। আমার যাবার সময় হলো, দাও বিদায়, মোছো আখি দুয়ার খোলো, দাও বিদায়। আমার যাবার সময় হলো, দাও বিদায়। ফোটে যে ফুল আধা রাতে, ঝরে ধুলায় ভোর বেলাতে, ফোটে যে ফুল আধা রাতে, ঝরে ধুলায় ভোর বেলাতে, আমায় তারা ডাকে সাথে, আয় রে আয়। সজল করুণ নয়ন তোলো, দাও বিদায়। আমার যাবার সময় হলো, দাও বিদায়।
অন্ধকারে এসেছিলে থাকতে আধার যাই চলে, ক্ষণিক ভালো বেসেছিলে চিরকালে নাই হলে। হলো চেনা হলো দেখা, নয়ন জলে রইল লেখা। হলো চেনা হলো দেখা, নয়ন জলে রইল লেখা। দূর বিরহে ডাকে কে কা বরষা। ফাগুন স্বপন ভোলো ভোলো দাও বিদায়, আমার যাবার সময় হলো দাও বিদায়। মোছো আখি দুয়ার খোলো দাও বিদায়, আমার যাবার সময় হলো দাও বিদায়। বিদায় বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো।